আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আমাদের রাজশাহীর ফলির বিলে। তো এইখানটা এক সময় অনেক বিখ্যাত ছিল, তো এখনো আছে। তো ঈদ হলেই বা বছরে কোনো অনুষ্ঠান হলে মানুষজন এখানে ঘুরতে চলে আসে। তো আজকেও চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ভিড়ে ভর্তি এই জায়গাটা এখন। তো এইখানে ঈদের দিনে, আজকে আমি আসছি ঈদের পরের দিনে, তো ঈদের দিন যেই দিন আসছিল সেই দিন দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং দুইজন মানুষ। তো আপনারা যারা আসবেন তারা একটু সাবধানে আসবেন আর সাবধানে গাড়ি টাড়ি চালাবেন, কারণ আপনারাও এসে অ্যাক্সিডেন্ট করলে তখন আপনাদের একটা একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না হয়ে যাবে। তো যাই হোক, আপনারা ঘুরতে চলে আসতে পারেন ভিউয়ার্স এইখানে। তো চলুন আপনাদের এখন আমরা পুরাটা ঘুরে দেখাই আপনাদের।